নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজ যেই প্রতিবেদনটি নিয়ে আলোচনা করতে চলেছি আপনাদের সামনে, সেটি হলো বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটি। বর্ধমান লোক পূর্ব লোকসভা কেন্দ্রের আলোচনা করার মূল উদ্দেশ্য হলো দু হাজার চব্বিশ সালে যারা প্রার্থী হয়েছেন টিএমসিপি, বিজেপি, বাম ও কংগ্রেস জোট প্রার্থী, দু হাজার উনিশ সালে লোকসভা ভোট ও দু হাজার একুশ সালে বিধানসভা ভোটের প্রেক্ষাপটে চব্বিশ সালে কোন দল বা কোন প্রার্থী কতটা শক্ত জায়গায় দাঁড়িয়ে আছেন এবং কাদের জেতার সম্ভাবনা বেশি, এবং মূলত কয়েকটা ইস্যু নিয়ে কথা বলবো যেগুলো এই লোকসভা ভোটে বা এই সিটে একটা গুরুত্বপূর্ণ ভাইটাল কারণ হিসাবে দাঁড়াবে। এগুলো আলোচনা করার আগে আমি বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের একটি গুরুত্ব একটা ইতিহাস বলা যেত একটা ইতিহাস বা বেসিক একটা ইতিহাস এক নজর দেখা যাক। এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রটি আগে নাম ছিল কাটোয়া লোকসভা কেন্দ্র। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগ হয়, একান্ন থেকে বাহান্ন সালে প্রথম সাধারণ নির্বাচন হয়, তখন কংগ্রেস কাটোয়া লোকসভা কেন্দ্রে জেতে এবং বাষট্টি সালে প্রথম বামরা থাপা বসায় বা জয়যুক্ত হয়। একাত্তর সালে জয়যুক্ত বামেরা এবং উনিশশো আশি সাল পর থেকে দু হাজার নয় সাল পর্যন্ত কাটোয়া লোকসভা কেন্দ্রে পরপর চারবার করে দুজন প্রার্থী বামপন্থী প্রার্থী জয়যুক্ত হন। তারা হলেন সফিউদ্দিন চৌধুরী ও মেহবুব জায়দি। কে কে? সফিউদ্দিন চৌধুরী ও মেহবুব জায়দি পরপর চারবার আটবার জয়যুক্ত হন বামপন্থী। বলা যায় বামদের গড় ছিল এই কাটোয়া। দু হাজার নয় সালে এই কাটোয়া লোকসভাটির নাম হয় বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র। এখানে বলে রাখি, বর্ধমান জেলার তিনখানা লোকসভা কেন্দ্র ছিল, কাটোয়া, বর্ধমান ও দুর্গাপুর। পরবর্তীকালে পূর্ব ও পশ্চিম বর্ধমান ভাগ হয়, কাটোয়া আসে বর্ধমান পূর্ব, বর্ধমান দুর্গাপুর একটা লোকসভা কেন্দ্র হয় এবং আসানসোল লোকসভা কেন্দ্র হয়। দু হাজার নয় সালে এই কাটোয়া লোকসভার নাম হয় বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্র এবং এই বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রে প্রথম প্রার্থী হন অনুপ কুমার সাহা। অনুপ কুমার সাহা সিপিএম প্রার্থী। তিনি প্রায় সাতচল্লিশ পার্সেন্ট ভোটের মার্জিনে জিতেছেন দু হাজার নয় সালে। দু হাজার চোদ্দো সালে এখানে টিএমসিপি প্রার্থীর কাছে পরাজিত হন বামপন্থী প্রার্থী ঈশ্বরচন্দ্র দাস। তিনি প্রায় বারো পার্সেন্ট ভোট কম পায়। দু হাজার নয় সালে যেখানে সাতচল্লিশ পার্সেন্ট ভোট পায় অনুপ কুমার সাহা, ঈশ্বরচন্দ্র দাস পায় চৌত্রিশ পার্সেন্ট ভোট, বারো পার্সেন্ট ভোট কমে যায়, টিএমসি ঝুলিতে যায়। এবং টিএমসিপি এই দল এই লোকসভা কেন্দ্রটি জয়যুক্ত হন সুনীল কুমার মণ্ডল। দু হাজার উনিশ সালে সুনীল কুমার মণ্ডল জয়যুক্ত হন এবং দু হাজার চব্বিশ সালে সুনীল কুমার মণ্ডলকে এখানে দল প্রার্থী করেনি। কেন প্রার্থী করেনি? কারণ দু হাজার একুশ সালে যে বিধানসভা ভোট হয়, সেই বিধানসভা ভোটে যখন পশ্চিমবঙ্গে একটা পরিবেশ তৈরি হয়েছিল, বিজেপি ক্ষমতা আসছে, এই ক্ষমতায় আসার সময় অপেক্ষা এবং ক্ষমতা চলে আসছে এরকম একটা পরিবেশের মধ্যে সুনীল কুমার মণ্ডল বিজেপিতে যোগদান করে টিএমসিপি ছেড়ে এবং পরবর্তীকালে যখন বিজেপি ক্ষমতা আসতে পারেনি তখন তিনি আবার টিএমসিপিতে চলে যান। এই দলবদলের জন্যই মূলত তাকে বর্ধমান পূর্বতে বর্ধমান পূর্ব লোকসভা সিটে টিএমসিপি প্রার্থী করেনি। এই জন্য বর্ধমান পূর্বতে টিএমসিপি নতুন একটা মুখ খুঁজছিলেন, একটা আনকোরা রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়া এবং একটা পরিচিত মুখ বা ভালো ব্যক্তিত্ব লোক মুখ খুঁজছিলেন।
এই হলো একটা বেসিক ইতিহাস, কাটোয়া লোকসভা থেকে শুরু করে বর্ধমান পূর্ব লোকসভার একটা বেসিক ইতিহাস। এবার চব্বিশ সালে যারা প্রার্থী হয়েছেন এই লোকসভা কেন্দ্রে তাদের একটা বেসিক পরিচয় জেনে নেই। প্রথমত টিএমসিপি যিনি প্রার্থী হয়েছেন তিনি নাম হলো শর্মিলা সরকার। তিনি ডাক্তার, মেডিকেল কলেজের অ্যাসোসিয়েটেড বা অ্যাসোসিয়েট প্রফেসর। তাহলে কি শর্মিলা সরকার তিনি দমদমে থাকেন, তার তিনি হলো কলকাতা মেডিকেল কলেজের অ্যাসোসিয়েটেড প্রফেসর। তার আদিবাড়ি কি কাটোয়ার কাছে অগ্রদ্বীপে। তার বাবা একজন সবজি ব্যবসায়ী ছিলেন। যদিও তিনি রাজনীতি করতেন না, কিন্তু তার পরিবার রাজনীতির লোক ছিলেন। কেমন? তার বড়দিদি জয়া সরকার, তিনি উনিশশো আটানব্বই সাল এবং দু হাজার তেরো সালে কাটোয়া লোকসভার বা কাটোয়া ব্লকের আন্ডারে বা কাটোয়া দুই নং ব্লকের আন্ডারে গাজীপুর নামে একটি পঞ্চায়েতে তিনি দুবারের প্রধান ছিলেন এবং তার জামাইবাবু জয়া সরকারের স্বামী সুব্রত মজুমদার, তিনি ছিলেন কাটোয়া দুই নং ব্লকের দীর্ঘদিনের সভাপতি এবং কর্মাধ্যক্ষ। যদিও পশ্চিমবঙ্গে ভাইপোর যে দাপট শুরু হয়, দিদিপন্থী লোকদের সরিয়ে দেওয়ার যে সূচনা শুরু হয়, সেই দাপটে এই সুব্রত মজুমদার যিনি দিদিপন্থী ছিলেন তাকে সরিয়ে দিয়ে নতুন অধ্যক্ষ বা সভাপতি নিয়োগ করা হয়। এখানে নতুন মুখ খোঁজার যে তাগিদ শুরু হয়েছিল, শোনা যায় বর্ধমান পূর্বতে টিএমসিপি ভালো একটা প্রার্থী খুঁজে পাচ্ছিলেন না। এই প্রার্থী খোঁজার সূত্রেই এই সুব্রত মজুমদার তিনি তার শালীর নাম প্রস্তাব করেন। তিনি মেডিকেল কলেজে চাকরি করেন কলকাতা এবং ভালো একটা ব্যক্তিত্ব পরিচিত মুখ আছে, সেই হিসাবে এই শর্মিলা সরকারকে প্রার্থী করেন টিএমসিপি। সুব্রত মজুমদারের দাপট আবার শালীর নেতৃত্বে শুরু হয়। যদিও এখানে বলে রাখি, সুনীল কুমার মণ্ডলকে যাই প্রার্থী করেনি, সুনীল কুমার মণ্ডল একটা কথা বলেছিল, তিনি বলছিলেন কি যদি আমাকে প্রার্থী করাতো টিএমসিপি তাহলে আমি গতবার থেকে প্রায় আরও পঞ্চাশ থেকে ষাট হাজার মার্জিনে জিততাম এবং পার্টির যদি এখন নির্দেশ দেয় শর্মিলা সরকার হয়ে কাজ করতে তিনি তাকেও করবে, এই কথা বলেছেন। দ্বিতীয় নম্বর যিনি প্রার্থী হয়েছেন তিনি বিজেপির অসীম কুমার সরকার। অসীম কুমার সরকারের আর নতুন করে কিছু বলার নেই। তিনি দু বাংলার, পশ্চিমবাংলার ও বাংলাদেশের দুই বাংলার তিনি একজন কবিয়াল বা লোকসঙ্গীত বা লোকসঙ্গীত নামে পরিচিত। অসীম সরকার অসীম কুমার সরকার জায়গায় বসেই গান তৈরি করতে পারেন, শ্লোক তৈরি করতে পারেন, তার অসাধারণ দক্ষতা আছে। যদিও দু হাজার একুশ সালে রাজ্য বিজেপি নেতৃত্ব তাকে নদিয়া ডিস্ট্রিক্টের তিনকাটা বিধানসভা কেন্দ্রে প্রার্থী করেন এবং বিজেপি প্রার্থী হয়ে তিনি জয়যুক্ত হন প্রথমবারই। এবারও কেন্দ্রের নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব তাকে আবার প্রার্থী করেন বর্ধমান পূর্ব থেকে লোকসভা সিটে। এবার দেখা যাক কতটা কামাল করতে পারেন এই অসীম কুমার সরকার। তিন নম্বর যিনি প্রার্থী হয়েছে তার নাম নীরব খা। তিনি বাড়ি কালনা, কালনার ভূমিপুত্র বলা যেতে পারে। এই একজনই হলো বর্ধমান পূর্ব লোকসভা কেন্দ্রের ভূমিপুত্র নীরব খা। প্রথমে দু হাজার পনেরো সালে কালনা পৌরসভা ভোটে দাঁড়ান, পরাজিত হন। দু হাজার ষোলো সালে তাকে প্রার্থী করেনি জোট হিসাবে। দু হাজার একুশ সালে আবার বামরা এই নীরব খাঁকে প্রার্থী করেন কালনা থেকে তিনি পরাজিত হন। যদিও তিনি প্রাথমিক শিক্ষক একজন, দীর্ঘদিনে ডিএফআই করার পাবলিক এবং সক্রিয়ভাবে রাজনীতি করে, পার্টি রাজনীতি করে সিপি বামপন্থী, তাই জন্য তাকে এবার চব্বিশ সালে প্রার্থী করেছেন বাম, যদি কংগ্রেস সমর্থন করেছেন। এলো নীরব খানের বেসিক। দু হাজার উনিশ সালে এখানে সুনীল কুমার মণ্ডল তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি, মূলত বিজেপির সাথে টিএমসিপি লড়াই হয়েছে দু হাজার উনিশ সালে এবং প্রায় অষ্টাশি থেকে নব্বই হাজার ভোটে ছয় পার্সেন্ট মানে ছয় থেকে থ্রি পার্সেন্ট ভোট, মানে ছয় পয়েন্ট থ্রি পার্সেন্ট মানে সাড়ে ছয় পার্সেন্ট ভোটে পরাজিত করেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিজেপি প্রার্থীকে সুনীল কুমার মণ্ডল। সেই সুনীল কুমার মণ্ডলকে এবার চব্বিশ সালে প্রার্থী করেনি। এবং সাতখানা বিধানসভা কেন্দ্র আছে এই বর্ধমান পূর্ব লোকসভা আন্ডারে, সেগুলো কি এক নজরে দেখে নেওয়া যাক। রায়না, জামালপুর, কালনা, মেমারি, পূর্বস্থলী উত্তর, পূর্বস্থলী দক্ষিণ, কাটোয়া। এক একমাত্র কাটোয়া বিধানসভাতে আগিয়েছিলেন বিজেপি, বাদবাকি ছখানাতে আগিয়েছিলেন টিএমসিপি। এটা উনিশ সালের নিরিখে এখানে বিজেপি বিজেপি অনেকটা পিছিয়ে, টিএমসি অনেকটা শক্তিশালী ঘাঁটিতে আছে। এবার একুশ সালে যে বিধানসভা ভোট হয়, সেই বিধানসভা ভোটে এই বর্ধমান পূর্ব লোকসভা আন্ডারে সাতখানা বিধানসভা সাতখানা বিধানসভায় দখল রাখেন টিএমসিপি, প্রায় এক এক লক্ষ ভোটার, এক লক্ষ ভোট এবং পার্সেন্টেজ হিসাব করে ছ থেকে সাত পার্সেন্টেজ একইভাবে আগিয়ে আছে টিএমসিপি, বিজেপি পিছিয়ে আছেন। উনিশ লোকসভা একুশ বিধানসভা প্রেক্ষাপটে চব্বিশ সালে টিএমসিপি প্রচুর একটা শক্তিশালী জায়গা দাঁড়িয়ে আছেন, এবার গড় বলা যেতে পারে। এখান থেকে কতটা দেখা যেতে পারে কামাল করা যায়, কামাল করতে পারে বিজেপি। মূলত বিজেপি ও টিএমসিপির এখানে লড়াই হবে। সামগ্রিকভাবে বিচার করলে এখানে উনিশ সালে লোকসভা ভোটে প্রেক্ষাপটে অষ্টআশি হাজার ভোট প্লাস ছ পার্সেন্ট ভোটে আগিয়ে আছে টিএমসিপি চব্বিশ সালে। একুশ সালে নিরিখে বিধানসভা নিরিখে বিচার করলে এখানে টিএমসিপি প্রায় এক লক্ষ ভোট এবং ছ থেকে সাত পার্সেন্ট ভোটের পার্সেন্টেজে আগিয়ে আছে। ভালো শক্ত ঘাঁটি টিএমসিপি বা গড় বলা যেতে পারে। দেখা যেতে পারে কে কামাল করতে পারে, অসীম কুমার সরকার যেখানে কামাল করতে পারবেন এটা দেখার বিষয়। যদিও টিএমসিপি বিজেপিতে লড়াই হবে এখানে। যদি আমরা উনিশ এবং একুশ সাল তো আলোচনা করলাম, এবং যদি চোদ্দো সাল এবং উনিশ সাল আলোচনা করি লোকসভা ভোট, তাহলে বিজেপি কিন্তু ভালো ভোট টেনেছে এখানে। চোদ্দো সালে বিজেপি লোকসভা ভোটে ভোটে পার্সেন্টেজ ছিল তেরো পার্সেন্ট এবং সেটা তারা টেনেছে আটত্রিশ পার্সেন্ট, প্রায় সাতাশ পার্সেন্ট ভোট টেনেছে বেশি, ছাব্বিশ থেকে সাতাশ পার্সেন্ট। একইভাবে টিএমসিপি প্রায় বিয়াল্লিশ পার্সেন্ট ভোট ছিল চোদ্দো সালে এবং চুয়াল্লিশ পার্সেন্ট ভোট করেছে, দু পার্সেন্ট ভোট বাড়িয়েছে উনিশ সালে এই সুনীল কুমার মণ্ডল। যদি বিধানসভা নিরিখ করি, ষোলো সালে বিধানসভা বেড়েছে সাড়ে আট পার্সেন্ট ভোট বিজেপি, সেটা টেনেছে কত? সেটা টেনেছে হলো চল্লিশ পার্সেন্ট ভোট একুশ সালে, প্রায় বত্রিশ পার্সেন্ট ভোট টেনেছে বিজেপি। একইভাবে যদি বিচার করি আমি টিএমসিপিতে, ষোলো সালে টিএমসি ভোট পেয়েছিলেন প্রায় ছেচল্লিশ পয়েন্ট ফাইভ এবং ষোলো সালে দাঁড়িয়ে এসে ষোলো সালে ছেচল্লিশ পয়েন্ট ফাইভ এবং একুশ সালে দাঁড়িয়েছে সাতচল্লিশ পার্সেন্ট, প্রায় zero point five percent vote বাড়িয়েছে। তুলনামূলক টিএমসি বেড়েছে, বিজেপি বেড়েছে, বিজেপিটা হিউজ বেরিয়েছে। এই ভোটটা ক্ষয় হয়েছে কি সিপিএমের, বামশক্তির ক্ষয় হয়েছে।
এবার কী কী ইস্যু এখানে ভোট হতে পারে? এখানে এখানে মতুয়া ভোট একটা ভাইটাল রোল নিতে পারে। বর্ধমান পূর্বতে লোকসভা সিটে প্রায় আঠাশ পার্সেন্ট মতুয়া ভোট থাকে এবং বর্ধমান ও দুর্গাপুর লোকসভাতে চোদ্দো পার্সেন্ট ভোট থাকে। মতুয়া ভোটটা সবই নিম্ন জাতির, নিচু জাতির, কুণ্ডু, সাহা, হালদার, বিশ্বাস এদের। এই মতুয়া ভোটটা টানার জন্য অসীম কুমার সরকারকে বিজেপি এখানে ভোটে দাঁড়িয়ে করেছে। যদিও শর্মিলা সরকার একটা মতুয়া প্রার্থী না বা মতুয়া ঘরের লোক না, কিন্তু অসীম কুমার সরকার মতুয়া ঘরের লোক। প্রায় আঠাশ পার্সেন্ট মতুয়া ভোট মাথায় রাখতে হবে, আঠাশ পার্সেন্ট মতুয়া ভোট বর্ধমান পূর্ব লোকসভা সিটে একটা ভাইটাল রোল নেবে এবার। যদিও দুই পক্ষই মতুয়া ভোট আনার জন্য চেষ্টা করছে। যদি মমতা বালা ঠাকুর, যে মতুয়া মাতা বলা হয়, তিনি জামালপুরে গিয়ে একটা ব্লকে একটা মতুয়া সম্মেলন করেছে, জামালপুর ব্লকের সভাপতি ছিলেন, সহসভাপতি ছিলেন এবং বিজেপিকে থেকে মুখ ফিরিয়ে টিএমসিকে ভোট দেওয়ার কথা বলেছেন। কয়েকটা মিটিং করেছেন মতুয়ারা মমতা বালা ঠাকুর গিয়ে, কিন্তু করলো এখানে অসীম কুমার সরকার কিন্তু মতুয়া নবজাগরণের ক্ষেত্রে একটি বিরাট ভূমিকা গ্রহণ করছে এখনও এপার বাংলা ওপার বাংলা। সে চৌঠা জুন যখন ভোট হবে তখন দেখা যাবে। যদি বলে রাখি এখানে তেরোই মে চতুর্থ দফায় ভোট এই বর্ধমান পূর্ব লোকসভা সিটে। আর যে সাতখানা বিধানসভা ছিল উনিশ সালে লোকসভা নিরিখে এখানে ছখানা আগিয়ে ছিল টিএমসিপি, একটা বিজেপি। এবার সাত একুশ সালে বিধানসভায় সাতটা সাতটা বিজেপি পিছিয়ে টিএমসি আগিয়ে একুশ সালে বিধানসভা নিরিখে। এলো সামগ্রিক পরিচয়। দেখা যাক চৌঠা জুন যে ফলাফল হবে তাতে কে কামাল করতে পারে। কিন্তু এখানে লড়াইটা কিন্তু হাড্ডাহাড্ডি হবে। লোকসভা ভোট আর বিধানসভা ভোট পার্থক্য আছে, কারণ আঠারোটা সিট পেয়েছে বিজেপি উনিশ সালে, কিন্তু একুশ সালে এসে দু বছর পরে কিন্তু ধরাশয় হয়ে গেছে, মানে সাতাত্তরখানা বিধানসভা দখল করতে পেরেছে। যদি লোকসভা লোকসভা ভোটের নিরিখে বিচার করি তারপরে একশো চল্লিশ থেকে পঞ্চাশ টাকা সিট পায় বিজেপি বিধানসভায়, কিন্তু পায়নি। তার মানে বিধানসভা ভোট লোকসভা ভোট পুরো পার্থক্য আছে, পুরো ডিফারেন্স আছে। যাই হোক, মতো একটা ফ্যাক্টর ভোট এখানে রোল নেবে। দুই তিন নম্বর যে রাজ্যের যে দুর্নীতিগুলো হচ্ছে সেগুলো একটা ফ্যাক্টর নেবে, আর একটা প্রার্থী হিসাবে একটা গুরুত্বপূর্ণ ভাইটাল রোল নেবে। যদিও একটা কথা এর মাঝখানে বলে রাখি, যদি অঘটন না ঘটে লড়াই দেবে। আপনারা কমেন্ট করে জানান কে সিটটা দখল করতে পারে ভদ্র ভাষায়। যদিও একটা কথা বলে, আমি একটা ভিডিও করেছিলাম বীরভূম লোকসভা নিয়ে। বীরভূম লোকসভা দেবাশিস ধর শুনলাম তার প্রার্থীপদ প্রত্যাহার করে বা প্রার্থীপদ বাতিল হয়েছে। এই জন্যই বললাম কোনো অঘটন না ঘটলে এখানে কিন্তু একটা লড়াই হাড্ডাহাড্ডি দেবে। যদি এর মাঝখানে অনেক প্রচার কাজ চলবে তৃণমূল থেকে, বিজেপি থেকে, কংগ্রেস থেকে, সিপিএম থেকে। দেখা যাক পরিশেষে কে কামাল করতে পারে এই সিটটাতে। উনিশ একুশ লোকসভা বিধানসভা প্রেক্ষাপটে টিএমসিপি প্রচুর শক্ত জায়গায় দাঁড়িয়ে আছে, এখানে বিজেপি তার ধারে কাছে নেই। নমস্কার।